Hello friends, welcome to MOTHER'S SIMPLE KITCHEN. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ল্যাংচার রেসিপি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমি বানিয়ে নিয়েছি। এখানে আমি সুজি নিচ্ছি দু কাপ, মানে তিনশো গ্রাম মতন সুজি নিচ্ছি, আর দু কাপ মতন দু গরম দুধ আমি এখানে অ্যাড করে এক ঘন্টার জন্য রেখে দেব। দেখো, এখানে আমি এক ঘন্টার জন্য সুজিটাকে রেখে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে রেখে দিচ্ছি। বন্ধুরা, অনেক সময় আমাদের মিষ্টি খেতে ইচ্ছে করে, কিন্তু ঘরে না থাকে ছানা, না থাকে গুঁড়ো দুধ, তখন এই সামান্য উপকরণ দিয়ে তোমরা অনায়াসে মিষ্টি বানিয়ে খেতে পারো। দেখো, সুজিটা এক ঘন্টা ভেজার পর খুব সুন্দর ফুলে গেছে। আমি এটাকে একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবার যেটা অ্যাড করব সেটা হচ্ছে ময়দা। আমি এখানে একই কাপে দু কাপ মতন ময়দা অ্যাড করছি, আর আমি যেটা দেবো এক চামচ মতন বেকিং সোডা। হ্যাঁ বন্ধুরা, এখানে বেকিং সোডা অ্যাড করতে হবে। এবার আমাকে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখছি যাতে সুজি ময়দা ভালোভাবে মিশে যায় এবং বেকিং সোডাটাও। এবার এখানে আমি এক চামচ মতন ঘি দিচ্ছি। ঘি দেওয়াতে মিষ্টির স্মেলটাও ভালো আসবে ও আমার হাত থেকে যেটা ডোটা বানানোর সময় যে হাতে আটকে যাচ্ছে সেটাও ছেড়ে যাবে। দেখো, ভালো করে আমি ডো মতন করে নিয়েছি। এটা খুবই সহজে কিছুক্ষণ মাখার পর দেখো এটা হাত থেকে ছেড়ে গেল। আমার ভালোভাবে ডোটা হয়ে গেছে। আমি ডোটাকে দশ মিনিটের জন্য রেখে দেবো কাভার করে। এই সময়ের মধ্যে আমি বানিয়ে নেব চিনির শিরা। চিনি শিরা বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে দু কাপ মতন চিনি দিচ্ছি, আর আমি দেবো চার কাপ মতন জল। দেখো কাপের মেজারমেন্ট, তোমরা যে কোনো কাপের মেজারমেন্ট যখন করবে, যে কোনো তোমাদের সুবিধার মতন কাপের মেজারমেন্টে করবে। আমি গ্রাম বা কিছু হিসেবে বলছি না, কাপের হিসেবে করলে একদম ভালো হবে। দেখো আমি চার কাপ জল দিয়ে দিলাম। আর যেটা আমি দেবো সেটা হচ্ছে এলাচ। আমি এখানে গোটা এলাচ দিচ্ছি চারটে মতন, একটু একটু ফাটিয়ে নিয়েছি। তোমরা চাইলে দিতেও পারো, বা যদি তোমাদের এলাচের স্মেলটা ভালো না লাগে অ্যাভয়েডও করতে পারো। এরপর যেটা আমি অ্যাড করবো সেটা হচ্ছে এক চামচ মতন দুধ। অনেক সময় চিনির শিরাতে ময়লা থাকে, তাতে চিনি শিরাটা যখন আমি বানাবো তখন ক্লিয়ার হবে না, তার জন্য এক চামচ মতন দুধ দিচ্ছি। চিনিতে যেটা ময়লা থাকাতে আমার দুধটা ফেটে যাবে এবং দেখো ময়লাটা উপরে চলে এসছে। এটা আমি উপরে আলতো করে ফেলে দিতে হবে, তার চিনির শিরাটা একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমি ফেলে দিলাম এটাকে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সাইডে। এবার আমার এই যে ডোটা বানিয়েছিলাম এটাকে নিচ্ছি এবং আমার মনের মতন আকারে গড়ে নিচ্ছি। আমি এখানে ল্যাংচা শেপে দিচ্ছি, তোমরা চাইলে গোলাপজামের মতনও করতে পারো বা যে কোনো তোমাদের মন চায় শেপ দিতে পারো। শেপটা ম্যান্ডেটারি না, এখানে টেস্টটা সব একই থাকবে। আমি হাতটাকে ঘি দিয়ে গ্রিস করে নিচ্ছি এবং আমি দেখো আর কোয়ান্টিটি নিলাম ও হাত দিয়ে রোল করে আমি আমার মনের মতন শেপ করে নিচ্ছি।
এভাবে একইভাবে সবগুলোকে করে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে তোমরা পেয়ে যাও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার পেজটাকে ফলো আর লাইক করে দিও। দেখো আমি এখানে রোল মতন করে করে নিচ্ছি, সবগুলো আমার হয়ে গেছে করা, পরপর আমি করে নিচ্ছি। আমি এখানে বারোটার মতন করেছি, তোমরা চাইলে একটু ছোটো সাইজেও করতে পারো, বেশি হবে। কড়াইতে তেল দিয়েছি, তেলটা যখন একটু উষ্ণ উষ্ণ গরম হবে, আমি আমি যখন আঙ্গুলটা দিতে পারছি সেরকম অবস্থা আমি ল্যাংচাগুলো দিয়ে দেবো। একদম গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবে, শুরু থেকে শেষ অবধি, একদম বাড়ানো যাবে না। পরপর সব ল্যাংচাগুলোকে দিয়ে দিতে হবে। এই ঠান্ডা উষ্ণ তেলের মধ্যেই ল্যাংচাটা ভাজতে হবে। যদি বেশি আছে ভাজো তাহলে ল্যাংচার ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার তেলের মধ্যে দিয়ে হালকা হাতে আমাকে কড়াইটাকে নাড়াতে হবে। এখানে এখন কোনো হাতা বা চামচ দেওয়া যাবে না, তাহলে ল্যাংচাটা ভেঙে যাবে। এমনিতে খুব সফট হবে এটা। দেখো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য একইভাবে করতে হবে আমাকে, কনস্ট্যান্ট কিন্তু নাড়তে হবে। এটাকে ছেড়ে দিলে চলবে না, তাহলে পুড়ে যাবে। দেখো কিছুক্ষণ একইভাবে আমাকে আবার নাড়তে হবে, যখন হালকা কালার ধরছে একইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি প্রত্যেকবার। আমার দেখো ভাজাটা প্রায় হয়ে এসছে, কালারটা সুন্দর এসছে। আমি এরকম কালার অবস্থায় নামাচ্ছি, তোমরা চাইলে একটু ডিপ করতে পারো। এগুলোকে একবারে নামিয়ে রাখবে, যখন একটু উষ্ণ গরম থাকবে তখন সেই অবস্থায় আমাকে চিনি শিরাটা আবার গরম করব, আমি শিরাতে দিয়ে দেবো। শিরাতে দেওয়ার পর আমাকে দশ মিনিট মতন ফোটাতে হবে। দশ মিনিট ফোটানোর পর আমি এটাকে সার্ভ করে দেব। আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর তোমরা যদি চাও তোমাদের জন্য নতুন নতুন কোনো রেসিপি আমি ট্রাই করি, অবশ্যই আমার কমেন্টে মেনশন করো, আমি ট্রাই করব। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।